বলুন, আপনি কটা মুরগি ছানা পেলেন?
দশটা।
আচ্ছা আচ্ছা, কই দেখি।
দেখুন।
আচ্ছা, কি করবেন, পালন করবেন নাকি?
হ্যাঁ।
নাম বলুন।
সাবিনা বিবি।
কোন বুথ?
বুড়াল, বারো নম্বর অঞ্চল।
Welcome to my new video. আজকের ভিডিও ভিন্ন স্বাদের, শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে। কেন গ্রামীণ স্তরে ডিম উৎপাদনের লক্ষ্যে মুরগির ছানা বিলি হলো গ্রাম পঞ্চায়েতে উদ্যোগে সবং পঞ্চায়েত সমিতির প্রাণী সম্পদ দপ্তর। উপস্থিত ছিলেন মৎস্য ও প্রাণী দপ্তরের কর্মাধ্যক্ষ মাননীয় গুরুপদ মান্না, কৃষি সেচ সমবায়ের কর্মাধ্যক্ষ তপন কুমার হাজরা ও এই অঞ্চলের প্রধান উপপ্রধান বিশিষ্ট ব্যক্তি। তাদের হাতে লিফলেট তুলে দেওয়া হয় এই হাঁস এবং মুরগি পালন করার ক্ষেত্রে কি কি করলে ভালো হয়, তাদের সুস্থ রাখা যায়। মূলত দু হাজার পঁচিশ ছাব্বিশ আর্থিক বছরে গ্রামীণ স্তরে ডিম উৎপাদন করার লক্ষ্যে এই পদক্ষেপ সরকারের। এখানে বারো এবং তেরো নম্বর অঞ্চলের দুটি অঞ্চলের মুরগির ছানা বিলি করা হয় বুড়াল গ্রাম পঞ্চায়েতে। চলুন সরাসরি দেখতে থাকি সেই বিতরণ কর্মসূচি।
টেবিল করে উপভোক্তাদের দেওয়া হচ্ছে এখন।
কমলা গড়াই।
আচ্ছা, আপনার নাম বলুন।
স্বপন ঘড়ই।
আচ্ছা, কোন বুথ থেকে এসছেন? নোনা মাধব চক। আচ্ছা, তাহলে বাদলবাবু এটা বারো তেরো দুটো অঞ্চলেই দেওয়া হচ্ছে।
মুরগি বাচ্চা দেওয়া হচ্ছে। বিডিও অফিসের পক্ষ থেকে অফিসাররা এসছেন, তার প্রাণীমিত্রা বন্ধুরা এসছেন এবং বুড়াল বারো নম্বর গ্রাম পঞ্চায়েতের অফিসাররা সহ তার সহযোগীরা সাহায্য করছেন।
বিএলডিও প্রাণী সম্পদ দপ্তর থেকে।
সবাই এসছেন, তাদেরকে এই সিরিয়াল মিলিয়ে দেখে দিতে হচ্ছে, পরিচালনা করা হচ্ছে যাতে মানুষের না অসুবিধা হয়, তার জন্য আমরা সর্বতোভাবে চেষ্টা করছি।
Thank you sir. কিছু বলুন, প্রাণী দপ্তরের পক্ষ থেকে কেন এই মুরগি ছানা দিচ্ছেন, এর উদ্দেশ্য কি, কি ব্যাপার?
এর উদ্দেশ্য হচ্ছে প্রাণী পালনের মাধ্যমে এটা হচ্ছে স্বল্প ব্যয়ে ছোট জায়গার মধ্যে আমরা আড়াই আর মুরগি দিচ্ছি, যে মুরগি থেকে বছরে তিনশোটা ডিম পাওয়া যায়। এই পালন করতে সুবিধা, একে খাওয়াতে বা যে কোনোভাবে খাঁচায় বা যে কোনো ছোট জায়গার মধ্যে একে পালন করা যায়। আর যেটা হচ্ছে পালনের ক্ষেত্রে এই মুরগি পালনের ক্ষেত্রে মেয়েরাই হচ্ছে অগ্রগণ্য ভূমিকা করে এবং এখান থেকে মেয়েরা স্বনির্ভরতার জন্য এই প্রকল্পে উপভোক্তারা সুবিধা পায়। এখান থেকে মেয়েরা নিজেদের স্বাবলম্বীভাবে ডিম বিক্রি করে নিজেদের জীবনযাত্রাকে ছেলে মেয়েদের পড়াতে সুবিধার জন্য এই প্রকল্প থেকে আমরা প্রাণী প্রাণী দপ্তর থেকে আমাদের এগুলো এসএইচজি গ্রুপ বা যে কোনো বেনিফিশিয়ারিকে আমরা এগুলো দিয়ে থাকি।
বলুন, আপনি কটা মুরগি ছানা পেলেন?
দশটা।
আচ্ছা আচ্ছা, কই দেখি।
দেখুন।
আচ্ছা, কি করবেন, পালন করবেন নাকি?
হ্যাঁ।
নাম বলুন।
সাবিনা বিবি।
কোন বুথ?
বুড়াল, বারো নম্বর অঞ্চল।
ঠিক আছে, ওকে। জল খাওয়াচ্ছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, দেখি কটা মুরগি ছানা।
নুন।
এটা খোলা যাবে? ল ল দাও।
আমার নাম আমার নাম সুষমা বড়াল, তেরো নম্বর অঞ্চল, মাধব চকরা।
হ্যাঁ, নাম বলুন।
আর আমি এদেরকে লালন পালন করে বড় করব।
আচ্ছা, কটা ছানা পাচ্ছেন মুরগির ছানা?
দশটা বাচ্চা।
দশটা।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
বহুত ডেঞ্জার।
Thank.